সরকারি জায়গা দখল করা কিংবা নয়নজুলি ভরাট জলপাইগুড়ির ধূপগুড়িতে নতুন কিছু নয়। সেই একই ছবি ধরা পড়ল আবারও। ধূপগুড়ি পুরসভার বিভিন্ন ওয়ার্ড, এমনকি একেবারে জাতীয় সড়কের গা ঘেঁষে বয়ে চলা নয়নজুলি একের পর এক ভরাটের অভিযোগ উঠল। বারবার প্রশাসনকে জানিয়েও সুরাহা মেলেনি। ধূপগুড়ি পুরসভা সংলগ্ন শিলিগুড়ি জলপাইগুড়িগামী জাতীয় সড়কের পাশে একেবারে ধূপগুড়ি স্টেশন থেকে ঢিল ছোড়া দূরত্বে নয়নজুলি ভরাট করে দখলের চেষ্টার অভিযোগ উঠল। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, বেশ কয়েকবার সময় কলকাতার পর্দায় তুলেও ধরা হয়েছে। খবর সম্প্রচারের পরেই ধূপগুড়ি পুরসভার পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু সেই আশ্বাসই সার, কাজ কিছুই হয়নি। এবার দেখা গেল সেই ভরা জলাশয় সম্পূর্ণ ভরাট হয়ে গিয়েছে আবর্জনায়। পাশাপাশি প্রত্যেক দিন রাতের অন্ধকারে নোংরা আবর্জনায় আগুন ধরিয়ে পুরোপুরিভাবে জায়গাটিকে ব্যবহারের উপযোগী করা হচ্ছে। প্রশ্ন উঠছে, এভাবে কি জলাশয় ভরাট করে নেওয়া যায়?
একেবারে অভিনব পদ্ধতি খাটিয়ে জলাভূমিকে ভরাট করে নেওয়া হচ্ছে। কারা করছেন এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। তবে ছবিটা ঠিক এরকম, একেবারে জাতীয় সড়কের ধারে যে জলাশয় রয়েছে সেই জলাশয়কে তিলে তিলে প্রথমে আবর্জনা ফেলা হচ্ছে, তারপর সেই আবর্জনাতে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দিয়ে ঠিক এভাবে স্তূপের আকারে ভরাট করা হচ্ছে এবং তারপরে যেটা করা হচ্ছে পুরো জায়গাটিকে ভরাট করে নেওয়া হচ্ছে এবং পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে কারো দ্বারা এটা হস্তান্তর হয়ে যাচ্ছে এবং এটার মালিকানা দিন হয়ে যাচ্ছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই জলাশয় এভাবেই ভরাট হয়ে যাচ্ছে।
না, সরকারি জলা জলাশয় মানে জমিতে বা- বা- জলাশয় তো ভরাট করে নেওয়া যায় না।
কি দেখলেন আপনি? কি দেখলেন?
আমি দেখলাম এই যে আমিও সে পথচারী পথচারী হিসেবে যা দেখলাম যে আপনারা যেটা হিসেবে বললেন সেই হিসাবে যা দেখতে পাচ্ছি সেই হিসাবে এখানে এইভাবে এটা অবৈধ একটা কাজ হচ্ছে।
ব্যবসা করছেন, আপনাদের কাজ রোজ দিন চলছে, আপনার আপনার সামনেই জাতীয় সড়কের পাশেই সরকারি জলাভূমি একেবারে ভরাট করে নিচ্ছে, কারা করছে, কারা ফেলছে?
হ্যাঁ। হ্যাঁ, এগুলো এখন কারা করছে সেটা তো জানি না। এর আগেও তো অনেকবার কমপ্লেন করছি, তাও এরকমই আর কি, কিচ্ছু হচ্ছে না। এখানে ওই ধোয়ার জন্য কাজ করা যায় না, এক একজন তো শরীরই খারাপ হয়ে গেছে। এখন পুরসভা হয়েও যদি এইরকম নোংরা সাইডে যদি এরকম ডাস্টবিন টাস্টবিন কিচ্ছু নাই।
মানে
আগে তো বলছিলাম, আগে তো সকালবেলা এসে ফেলতো, বলার পরে এখন দুই তিনবার কমপ্লেন করা হয়েছে, পুরসভাতেও যাওয়া কমপ্লেন করা হয়েছে, সেখান থেকেও কোনো কিছু হয়নি। তারপর এখন দেখি ভোরবেলা এসে ফেলাই দিয়ে চলে যায়।
স্বাভাবিকভাবেই শুরু হয়েছে চর্চা, প্রশাসনিক গাফিলতির অভিযোগে সরব বিরোধীরা।
চাকুরি, বালি, মাটি সবই খেয়েছে। এখন জলাশয় ভরাট করে নতুন পন্থা অবলম্বন করে সেটা বেচে দিচ্ছে, সরকারি জমি বেচে দিচ্ছে। আজকে পৌরসভার জঞ্জাল ফেলে দিচ্ছে নয়নজুলিতে, সেখানে আগুন লাগিয়ে দিচ্ছে এবং সেটা ভরাট করে দিচ্ছে, সেটা আবার চড়া দামে বিক্রিও করে দিচ্ছে। এটাই হচ্ছে শাসক দলের কাজ। আর যার ফলে আশেপাশের যে ব্যবসায়ীরা আছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। কিন্তু ধূপগুড়ির যে তৃণমূল নেতারা আছে, পৌরসভার জঞ্জাল ফেলে নয়নজুলিতে ফেলে সেখানে ভরাট করে আগুন লাগিয়ে দিচ্ছে, পরে চড়া দামে বিক্রি হচ্ছে। এটাই শাসক দলের বর্তমান কাজ হয়ে দাঁড়িয়েছে।
খানিকটা অস্বস্তিতে পড়ে পাল্টা খতিয়ে দেখার আশ্বাস দিলেন ধূপগুড়ি পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য।
আছে, এই বিষয়গুলো চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান নিজেরাই দেখে, ঠিক আছে? এবার ওনারা কি নির্দেশ দিয়েছে সেটা জানা নেই। আর পৌরসভারই যে মাল ফেলতেছে ওখানে, সেটা তথ্য আমার কাছে নাই। এবং পিছনে যাদের জায়গা আছে তারা আবার এর সঙ্গে কোনো যুক্ত আছে কি না তাও আমার জানা নেই। অবশ্যই আবার দেখবো কিভাবে সমস্যাটা মেটানো যায়।
আশ্বাস আগেও মিলেছিল, আশ্বাস এখনো মিলল, সমাধান হবে কি? প্রশ্ন এখন এটাই।
এ নিয়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক তরজা। যেমনটা বলা হচ্ছে, ধূপগুড়িতে জলাশয় ভরাট, সরকারি জমি দখল করে নেওয়া এ নিত্য নতুন কোনো কিছু নয়, এ দীর্ঘদিন ধরে হয়ে আসছে এবং তৃণমূল মদতপৃষ্ট এই পৌরসভা, এই পৌরসভাতে এই ধরনের কাজ হচ্ছে এমনটা কিন্তু বিরোধীরা অভিযোগ করছে। এখন দেখার বিষয়, খবরের সম্প্রচারের পর প্রশাসনিক কর্তাদের নজরে আনার পর কতটা তারা এই বিষয়ে মন্তব্য করছেন এবং কতটা তারা এই বিষয়ে সজাগ হচ্ছেন সেটাই কিন্তু এখন দেখার। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিকা দত্তর সঙ্গে সানি, samay kolkata.